Hello viewer, Shainal Hussain চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি একটি নকশা নিয়ে এসেছি, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝিয়ে গিয়েছেন। তো আমি সরাসরি বলি, একটি তাবিজ দেখি মনের কামনা অথবা বাসনা পূরণ করা যায়। তো সবাই না বলবে, কেননা যারা তাবিজের শক্তি জানে না তারা কিন্তু না বলবে, যারা তাবিজের শক্তি জানে তারা কিন্তু তারা কিন্তু বুঝবে ও তাবিজ দিয়ে মনের কামনা পূরণ করা যায়। তো কীভাবে মনের কামনা হয়, যে ওই তাবিজে যে মোয়াক্কেলের নাম আছে, ওই মোয়াক্কেল অথবা যে জিনের নাম থাকে, ওই জিনে কিন্তু আপনার মনের কামনা পূরণ করে। যে ধরেন আপনার মনে আছে যে আমার ওইটা জিনিস আমি যদি পেতাম ভালো হতো, তো আপনি শত চেষ্টার মধ্যে ওই ওই জিনিসটা কিন্তু পাচ্ছেন না। তো ওইটা কিন্তু যে আপনার ওই তাবিজ ধারণ করছে যে মোয়াক্কেল অথবা যে জিন, ওই জিনে কিন্তু আপনাকে আপনার মনে যেটা কামনা থাকবে সে পূরণ করার জন্য সে চেষ্টায় থাকবে ওই তাবিজ যদি আপনি ধারণ করেন। তো আমি কি বলছি তো আপনারা বুঝে গিয়েছেন, সরাসরি সাধারণ যদি মানুষ থাকেন। তো আমি ফেস স্ক্রিন নিয়ে ফেস স্ক্রিনে আমি ফেস দিতে পারলাম না, কেননা আজকে আমি সময় আমি আজকে সময় আমার হাতে ছিল না তার জন্য। তো সরাসরি আমি স্ক্রিনে নকশা দিয়ে, যারা যাদের বিশ্বাস আছে আমার উপর তারা তো ওইরকমও করবে, তো যারা ওই নকশা দেখতেছেন ওই নকশা ধারণ করবেন। তো আমি সরাসরি বিধি বলে দেই। নিম্নলিখিত তাবিজ জাফরান ও গোলাপ পানির দ্বারা লিখিয়া তামা বা রূপার মাদুলিতে বরিয়া ডান হাতের বাজুতে ধারণ করিলে তাহার মনের সকল বাসনা পূর্ণ হয়। তো সকল মনের বাসনা বলতে মনের কামনা পূর্ণ হয়। তো আমি সরাসরি আবার আমি বিধি বলে দিই যদি বুঝতে পারেন না। নিম্নলিখিত তাবিজ জাফরান ও গোলাপ পানির দ্বারা লিখিয়া তামা বা রূপার মাদুলিতে বরিয়া ডান হাতের বাজুতে ধারণ করিলে তাহার মনের বাস সকল বাসনা পূর্ণ হয়। সকল বাসনা পূর্ণ হয় মানে ধরেন সকল ওই রকম হবে না, একটি মনের বাসনা পূরণ হবে, একটি নকশা হাতে বাঁধবে। যদি একটি পূরণ হয়ে যায় পরবর্তীতে আরও একটি নকশা লিখে আরও একটি মনের কামনা পূর্ণ করতে পারেন। সরাসরি একটি তাবিজে একশোটি মনের বাসনা পূর্ণ হবে না। একটি যদি কাজ হয়ে যায় নদীতে, একটি মনের কামনা যদি পূরণ হয়ে যায়, ওই নকশা আবার নদীতে ফেলে দিয়ে আরও একটি পূরণ করার জন্য আরও একটি বাজুতে ধারণ করবেন। ওই হিসাবে আপনি সকল মনের কামনা পূরণ করতে পারবেন। যেটা যে মনের বাসনা ধরেন জায়জ হিসাবে থাকবে, ওই মনের বাসনা যেটা পাওয়ার যোগ্য থাকে। আপনি যদি ফ্লাইট বলেন ওই রকম কিন্তু হবে না, মনের আপনার যোগ্য হিসাবে ওই মনের কামনা আপনারা হিসাবে ওই নকশা ধারণ করতে পারেন। তো সরাসরি আজকের ভিডিও এটুকু, আমি ভিডিও এখানেই বন্ধ করলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।